আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে আর একবার উপস্থিত হয়েছি। তার আগে আজকে বিশেষ দিন বুদ্ধ পূর্ণিমা, আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি আজকে বিশেষ দুটো বক্তব্য আপনাদের সামনে রাখবো। আমি একজন ভারতীয়, আমি একজন হিন্দু, এটা আমি বলছি না আজকে। আমি আজকে মনে রাখবেন, ভালো করে আপনারা শুনুন, আমি একজন ভারতীয় এবং একজন ভারতীয় হিসাবে আজকে এখন যে বক্তব্যটা রাখবো একটু মন দিয়ে শুনবেন। আমি তিনজন মানুষের কথা বলবো। আমাদের ভারতের সবথেকে বড় দুর্ভাগ্যজনক দাঁড়াবে অবস্থা, সেটা হচ্ছে ভারতের মুসলমানদের নিয়ে। আমাদের পশ্চিমবাংলায় কয়েকজন মুসলমানের নাম করব যারা এখন ক্ষমতায় আছে, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং হুমায়ুন কবির। আমি বলবো এই রকম ধরনের যে ব্যক্তিরা রাজনৈতিক ক্ষমতায় আছে বা নেতা মন্ত্রী পদে বড় পর্যায়ে আছে, তাদেরকে এখনই বহিষ্কার করা হোক, এক্ষুনি এই মুহূর্তে বহিষ্কার করা হোক। শুধু তাই না, শুধু তাই না, এই ধরনের যারা ব্যক্তি বিভিন্ন পদে আছে তাদেরকেও খারিজ করে দেওয়া হোক। কেন বলছি কথাটা একটু শুনুন। ববি হাকিম, ফিরহাদ হাকিম মেয়র এবং মন্ত্রী, এ বলেছিল পশ্চিমবঙ্গের 33 ও ভারতের 17% সংখ্যালঘু মুসলমান দ্রুত একদিন এদেশে সংখ্যাগরিষ্ঠ হবে। হিন্দু ও অন্যান্য ধর্মে জন্মানো সব দুর্ভাগ্যদের, দুর্ভাগাদের দাওয়াতে ইসলাম দিয়ে মুসলমান ধর্মে আনতে হবে। এই বক্তব্যটা রেখেছিল ফিরহাদ হাকিম। ভাবুন, একমাত্র মুসলিম ধর্মে জন্মানোই ভাগ্যবান, যে জন্মায় সে ভাগ্যবান, বাকি সব হতভাগা, দুর্ভাগা। কত বড় কথা ভাবুন যে এ বলেছে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে একদিন হিন্দু মুসলমানরা, তাহলে সেদিন ভারতের হাল কি করবে, বাংলার হাল কি করবে? আরেকজন বলি, সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী ও বলছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে, হাম দো হামারা দো হলে চলবে না, হাম দো হামারা চার হতে হবে। মানে বুঝতে পারছেন, আরও সংখ্যা বাড়াতে হবে, মুসলমান দ্রুত আরও বাড়াতে হবে। যেখানে আমরা হিন্দুরা এখন বর্তমানে আমাদের একটি সন্তানেই আমরা থেমে যাই, এখানে বলছে হাম দো হামারা দোতে হবে না, হাম দো হামারা চার। কতখানি ভয়ঙ্কর ষড়যন্ত্র মনে এদের রয়েছে। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আমি এবার আসি হুমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের কথা।
এ বলছে আমরা মুর্শিদাবাদের জনসংখ্যা 70%, মুর্শিদাবাদেও 70%, আমি যাচ্ছি কাল মুর্শিদাবাদে, 70%, তোমরা 30%, তোমরা 30%, মানে মুসলমান মুর্শিদাবাদে 70% আর হিন্দুরা 30%। তো বলছে তোমাদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, হুমায়ুন কবির বলছে। তো আমার বক্তব্য, ও আবার বলেছে, হুমায়ুন আবার বলেছে আবার বাবরি মসজিদ বানাবে, আবার বানাবে। ভেঙে দেওয়া হয়েছে আইনিভাবে, আইনতভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেটাকে ও আবার বেআইনিভাবে বানাবে। আমি তিনজন, এরকম তিনজন অপদার্থের কথা বললাম আজ। এরকম শুধু বাংলায় নয়, সারা ভারতে এরকম ধরনের অনেক মানুষ আছে যারা ভারতীয় নয়। এদের বক্তব্য হচ্ছে হিন্দু বিরোধী, ধর্ম বিরোধী, দেশদ্রোহী বক্তব্য। আপনারা বলুন, আমি ভারতীয়, আমি হিন্দু নয়, কিন্তু আজকে হিন্দুর কথাটা উচ্চারণই করব না। আজকে বলবো আমি একজন ভারতীয়। সেই ভারতীয় হয়ে বলছি, এই ধরনের ব্যক্তি, মানুষ, মুসলিম সম্প্রদায় যারা ভারতে আছে বা বাংলায় আছে, এই ধরনের মতামত দিয়ে থাকে, এখনই তাদের বহিষ্কার করুন, এক্ষুনি। না হলে ভয়ঙ্কর একটা দুর্যোগ কিন্তু চলে আসবে, কেউ সামলাতে পারবো না আমরা। এক্ষুনি উৎখাত করতে হবে। আর একটা কথা আপনাদের বলি, আজকে বাংলাদেশের ভেতরে এত পাকিস্তানি প্রেম, বাংলাদেশের ছেলেরা বলছে যে আমরা পাকিস্তানের পক্ষে, পাকিস্তান জিন্দাবাদ, ভারত মুর্দাবাদ। এরা কারা জানেন? আজকে একটু বলি, শুনতে খারাপ লাগলে মার্জনা করবেন আমায়, সত্য কথা সত্যই। 1971-এ নিয়ে যাবো আপনাদের, 1971, সন 1971, যখন পাকিস্তানের খান সেনারা বাংলাদেশকে পুরো ঘিরে ফেলেছিল, বাংলাদেশ পুরো ঘিরে ফেলেছিল এবং বাংলাদেশের, তখন তো বাংলাদেশ হয়নি, অখণ্ড পাকিস্তান, তো এখন যেটা বাংলাদেশ হয়েছে সেইটা দখলে নেবার জন্য তাদেরকে সাথে রাখবা, তারা তো আলাদা হয়ে যেতে চাইছিল। তো খান সেনারা বাংলাদেশ ওই অঞ্চলে ঢুকে, এলাকায় ঢুকে, ওই দেশটাতে ঢুকে নারীদের, মেয়েদের, মুসলিম মেয়েদের ইজ্জত হরণ করেছিল এবং তাদের গর্ভে কোটি সন্তান জন্ম হয়েছে। কোটি মহিলার গর্ভে, মুসলিম মহিলার গর্ভে খান সেনাদের সন্তান জন্ম হয়েছে। সেই সন্তানগুলো বড় হয়েছে এবং বংশ পরম্পরায় তাদের আবার সন্তান হয়েছে। আজকে এদেরই পিতৃপ্রেম, তো পাকিস্তানে তাদের বাবারা থাকে, বাংলাদেশের ওই নারী, ধর্ষিতা নারীদের সন্তানরা পাকিস্তানের খান সেনাদের। ভাবুন, আমি কিন্তু খুব লজিক বলছি, কোনো আমি উল্টো পাল্টা বেআইনি কথা বলছি না। কেন প্রেম হবে না? পিতৃপ্রেম, তার পিতার দেশ।
পাকিস্তান। সেই কারণে আজকে তারা টানছে। শুনতে খারাপ লাগে যে তাদের জন্ম হয়েছিল খুব কুক্ষণে, ধর্ষণের মাধ্যমে তাদের জন্ম হয়েছে। এটা তো খুব লজ্জার এবং ঘেন্নার। আর আজকে তাই এরা বড় বড় কথা বলছে যে 71-এ ইন্দিরা গান্ধী তাদেরকে পাকিস্তানের অত্যাচার থেকে মুক্ত করেছিল, স্বাধীন দেশ স্বীকৃতি দেওয়া করিয়েছিল। 93,000, 93,000 খান সেনাকে আটকেছিল। খুব অন্যায় হয়েছিল সেদিন ওদেরকে ছেড়ে দেওয়াটা, ওদেরকে পুরো খতম করে দেওয়া উচিত ছিল। আর বাংলাদেশ যারা পিতৃপ্রেম দেখাচ্ছ তোমরা, তোমাদেরও কোমর ভাঙবে পাকিস্তান, অপেক্ষা করো, কোমর ভাঙবে। সেদিন এই ভারতের পায়ে আবার ধরতে হবে তোমাদের, না হলে তোমরা বাঁচবে না, একদম বাঁচবে না। আমি ভারতীয় হিসাবে কথাগুলো বললাম, নট হিন্দু হিসাবে। কিন্তু আমি তো সবার আগে হিন্দুস্তানি, তারপর আমি ভারতীয়। আমার দুটো, একটা মানুষের দুটো পিঠ, এখানে আছে আমি হিন্দু, আর আমার সারা শরীরে আছে আমি ভারতীয়। তো যারা ভারত বিদ্বেষী কথা বলছেন, হিন্দুদের কুৎসা করছেন, হিন্দুদের বিরুদ্ধ করছেন, তারা সংযত হয়ে যান। এবং আমি বলবো, যত ভারতীয় নেতা মন্ত্রী আছেন, এই ধরনের পশু মানুষগুলোকে ক্ষমতা থেকে এক্ষুনি বহিষ্কার করুন এবং ভারতকে বাঁচান, ভারতকে বাঁচান। জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান।